পশ্চিমবঙ্গে কোথাও আইন আছে বলে আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গ সরকারের নেতা মন্ত্রী শান্তি মুখ্যমন্ত্রী তারা যদি আইন মেনেই চলতো নিয়ম মেনেই চলতো তাহলে বাংলা আজ অপরাধীদের সর্বরাজ্যে রূপান্তরিত হতো না এ বাংলায় আর্যিকারের ঘটনা ঘটত না আইন আর বেআইনের মধ্যে যে ফারাক সেটা অন্তত তৃণমূল বা তাদের সরকার বুঝে বলে আমি বিশ্বাস করি না তাই পশ্চিমবঙ্গে যেখানে সর্বত্র নৈরাজ্য সেখানে আইনের কথা বলে এই বাংলার সরকার তৃণমূলের সরকার আইনকেই হাস্যস্কর করে তুলতে চাইছে বলে আমি মনে করি তবে আবার বলি কোনটা যে দল কোথায় কি আন্দোলন করবে না করবে সেটা তাদের মর্জির উপরে তাদের ইচ্ছার উপরে তাদের ভাবনার উপরে নির্ভর করে ফলে তাদের কি পরিকল্পনা তাদেরকে ঠিক করতে হবে বাংলা টুডে নাও